হ্যালো সবাই, তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে System.GURU.Markets কর্পোরেশন সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি বিশদভাবে অধ্যয়ন করা প্রতিষ্ঠানের সমস্ত সূচক দেখতে পারেন। এখন আমরা সংস্থার বর্তমান সূচকগুলি দেখব। Array Technologies, ticker R I. এই পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে, সেপ্টেম্বর এক দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Array Technologies Inc উপশ্রেণীর অন্তর্গত। এনার্জি ইকুইপমেন্ট তুলনামূলকভাবে দুই সাতটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে পাঁচ পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল দুই এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য পাঁচ পাঁচ পয়েন্ট ARRY Technologies. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ARRY Technologies এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে ARRY Technologies তিন ছয় ছয় শতাংশ পরিবর্তন দেখায়। দুই তিন আট শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনা। প্রতিষ্ঠানের বাজার মূলধন ARRY Technologies মূল্য এক তিন সাত বিলিয়ন, এক আট তিন বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক আট তিন বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য শূন্য ছয় বিলিয়ন ডলার, তিন শূন্য বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Array Technologies stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে শূন্য সাত পাঁচ এক শতাংশ। বইয়ের মূল্য মূলধন শূন্য দুই শূন্য ছয় শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ শূন্য এক এক ছয় বিলিয়ন ডলার। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের এক নয় শূন্য শতাংশ গঠন করে।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের সাথে তার আয়ের অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল পাঁচ এক সাত। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তুলনা করে লাভের জন্য খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল দুই ছয় ছয় মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক তিন দুই মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দুই। উপশ্রেণী চার এ গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক এক সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যতের বিক্রয় ভলিউমের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল মাইনাস দুই দুই সাত শতাংশ, উপশ্রেণীর জন্য গড় সাত সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য সাত চার সাত শতাংশ, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে এক শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক তিন চার আট হাজার ডলার এবং উপশ্রেণীতে এক তিন চার শূন্য হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভ মাইনাস দুই ছয় শূন্য চার হাজার ডলার। উপশ্রেণী গড় দুই পাঁচ নয় হাজার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। ব্যক্তি প্রতি কোম্পানির রাজস্ব ভাগ এক এক চার সাত হাজার।
উপশ্রেণীতে তিন তিন চার হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল দুই পাঁচ ছয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় চার শতাংশের একটি স্তর দেখায় ARRY Technologies Inc, যখন উপশ্রেণীতে রেজাই স্তর এক চার চার ছয় শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় নয় শূন্য দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় নয় এক শূন্য। আসুন অর্ডারের টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি প্রদত্ত সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার মূল্যায়নের ফলে ARRY Technologies Inc তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি নয় শূন্য এক এ খোলা বিক্রয় আদেশ। কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং এবং দামের গতিশীলতার কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক টেক প্রফিট পাঁচ শূন্য তিন এ সেট করা হয়েছে। স্টপ লস এক দুই নয় নয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর শূন্য এক অক্টোবর দুই শূন্য দুই পাঁচ তারিখে অধিবেশন শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার গে গে এল প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি অন্য অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।